দেখতে দেখতে বিয়ের 4টে বছর পার হয়ে গেল, ভালো বউ তো হয়ে গেলাম, কিন্তু আমি একটা মা হতে পারলাম না। হ্যাঁ, আমার বিয়ে 4 বছর পূর্ণ হয়ে গেছে, কিন্তু আমি এখনও মা হতে পারিনি। আমার চেয়ে ছোট ছোট ভাই বোনেরা বিয়ে করে নিয়েছে, তাদের বাচ্চাও হয়ে গেছে, কিন্তু আমি সেই সুখটা এখনও পাইনি। আর আমার পরিবারটা খুব ভালো, আমাকে খুব ভালোবাসে, তারা আমাকে কিছুই বলে না, কিন্তু আমারই মন অশান্ত থাকে যে আমি কখন মা হব। এই নিয়ে আমি ডিপ্রেশনেও চলে যাই। কিন্তু আমার হাজব্যান্ডটা আমার অনেক সাথ দিয়েছে আর সব সময় আমার সাথেই থাকার চেষ্টা করে, যাতে আমি খারাপ ফিল না করি। কিন্তু আমি তার মুখের দিকে তাকিয়ে অনেক চিন্তা করতে থাকি যে আমার জন্য, আমার দোষের জন্য আমার হাজব্যান্ডও বাবার সুখ ভোগ করতে পারছে না। এই নিয়ে আমি অনেক সময় তাকে বিয়েরও কথা বলেছি, কিন্তু সে কিছুতেই রাজি হয় না। বলে যে আমার জন্য বাচ্চা ইম্পর্টেন্ট না, আমার জন্য তুমি ইম্পর্টেন্ট।